হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 5 ফুটের সিভেন কাউন্টার, নন এসি কাউন্টার। তো এমন কাউন্টার অল্প বাজেটের মধ্যে নিতে চাইলে একমাত্র যোগাযোগ করুন SS kitchen equipment. SS কিচেনটা কোথায়? এটা কিন্তু kolkata গড়িয়া বাজার। আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। এই যে কাউন্টারটা আপনি চাইলে কিন্তু ফুল এসি করতে পারেন বা ফুল নন এসি করতে পারেন। আর এই যে কাউন্টারটা টোটাল লাইটটা আছে ওয়াটারপ্রুফ এলইডি লাইট, জল লাগলেও কাটবে না। এবং এই যে গ্লাসটা ইউজ আছে, এতে কিন্তু আপনার মিষ্টিগুলো একটু বড় লাগবে এবং এই গ্লাসটা কিন্তু ঘোলাটা ভাব আসবে না। দোকানে যে নেম ফ্লেক্সটা দেখতে পাচ্ছ নিচে, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, দেখিয়ে দাও গোল্ডেন সিটটা, তার জন্য কতটা সুন্দর লাগছে দেখিয়ে দাও। আর এই যে কাঁচে যে রেড কালারটা আছে, এটাকে ভিনাইন বলা হয়। আপনি চাইলে কিন্তু যে কোনো কালার ইউজ করতে পারেন, লাল, ব্লু, ব্ল্যাক। ওপরটা দেখিয়ে দাও, ওপরটা আছে গ্রানাইট আছে, রেড গ্রানাইট আছে। আপনি চাইলে সাদা, ব্লু, ব্ল্যাক নিতে পারো। সেম এই কাউন্টারটা কিন্তু তলায় চাকা আছে, আপনি কিন্তু এটা মুভমেন্ট করতে পারবেন। দেখুন এটা চাকা আছে, চাকা দিয়ে এদিক ওদিক করতে পারবে। আর এই যে স্লাইডিংটা, এটা নন এসি কাউন্টারের ক্ষেত্রে কি হবে, ছোটো ছোটো ছেদ করা আছে যাতে হাওয়া ঢোকে, মিষ্টিগুলো ভালো থাকে। আপনি চাইলে কিন্তু স্টিলের পাল্লা নিতে পারেন বা নেটের পাল্লা নিতে পারেন। স্টিলের পাল্লা নিলে আপনি কিন্তু খুলতে পারবেন, ঠিক আছে। এদিকে একটা লক দিয়েছি। আর আমাদের টোটাল যে গ্লাসটা ইউজ হয় প্রতিটা কিন্তু 8 mm গ্লাস, দেখে দাও 8 mm গ্লাস। আর এই যে সিটটা ইউজ হয়েছে আমাদের, এই সিটটা কিন্তু জিন্দাল স্টিল, কোনো লোকাল স্টিল না। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।